ইমনই একট কোজাগরী পূর্ণিমার রেতে মেয়াটর জন্ম। ধবধবা ফর্সা গা উয়ার, মুখটা দমে সদর। বাপট ইয়ার লেগেই আদর করে নাম রাখেছিল লকখি। আর একট বছর পরেই লক্ষ্মী পূজার দিনেই সেই বাপটর হার্টট কিনা থামিয়ে গেল। ইয়ার পরের বছরেই এই দিনটতেই বাস অ্যাক্সিডেন্টে লক্ষ্মীর দাদাটাও বাপটর খানে চলে গেল। প্রত্যেক বছর অঘটন একটা ঘটবেই ঘটবে উহাদের ঘরে। তার লেগেই লক্ষ্মীর নামট বদলায় গেল। পাড়া প্রতিবেশীর সঙ্গে উহার মা হো উহাকে অলক্ষ্মী বলে গাল পাড়ে। বিশেষ করে লক্ষ্মী পূজার দিনটতে মাটো যেন খেপায়ে যায়। লক্ষ্মীর মনের উপরে নির্যাতন ওই দিনটতে লাগাম ছাড়া হয়। লক্ষ্মীর আংরার পারা জীবনে একমাত্র ছায়া উহার দিদি চন্দনা। দিদি বলে, লক্ষ্মী, ভাবিস না রে, সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সেটো আর হইল কই? 20 বছরের আঁধারে আলো আর জ্বলল কই? উল্টে পেরায় পাকা হয়ে যাবা দিদির বিয়াটাও ভাসতে গেল। এই প্রথম, এই প্রথম দিদি উহাকে অলক্ষ্মী ভাবিল, আর এই প্রথম লক্ষ্মী নিজেকে বলল, মু অলক্ষ্মী বটে। ইতয়েব পেলানট ভাবে লিল। ই বছরে বিহান বেলা থাকতে লক্ষ্মীকে খুঁজে পাওয়া গেল নাই কুথাকেও। পাড়ার সবকার মতন লক্ষ্মীর মাও ভাবিল, যাক বাপ, আপদটা বিদায় হয়েছে। দুপুরের দিকে পুরুলিয়া শহরের সিংবাবুর লোক লক্ষ্মীর মায়ের খানে আইল, বাড়ায়ে দিল মোটা অঙ্কের টাকার প্যাকেটট। খবরট ছড়ায়ে পড়ল পাড়াটয়। সবাই ফিসফিসাইল, লক্ষ্মীর পারা রূপ, সিংবাবুর মতো নাক উঁচা লোক তাই ছোট জাতের মেয়াকে ঘরে লিল। চামেলি খুড়ি লক্ষ্মীর মাকে ডাকে লিয়ে বলল,
কি বলেছিলম ন, উটা সাক্ষাৎ লক্ষ্মী বটে, উটা দূর হতেই লক্ষ্মী তুয়ার হাতের মুঠায়।
চপস দিন অনেক যুদ্ধ করে থকিয়ে গেল লক্ষ্মীর মা।
ই কথাট শুনে উহার পাঁজরার খুপুরে আগুন লেগে গেল। চেপে ধরল চামেলি খুড়ির গলাট। কি বললে, আমার মেয়া অলক্ষী? উহার বাপট মরেছে উহার রোগ ছিল বলে, উহার দাদাট মরেছে বাসের ড্রাইভারট লিশা করেছিল বলে, উহার দিদির বিয়াট ভেঙেছে সেটা উহার ভাগ্য উহাকে সঙ্গ দেয় নাই বলে। তাও যা ক্ষতি সব আমার হয়েছে, ও তোমাদের কোনো ক্ষতি করে নাই। তবে তোমরা আমার মেয়াটকে সব লোক মিলে মারিয়ে ফেললে কেনে? অলক্ষী নামটা ঘুচাইবার লিগে ও নিজেকে বিকে দিল। উকে তোমরা বাধ্য করলে এই কাজটা করতে। কেনে বাধ্য করলে বলো? নইলে তোমাকে সাইরে মারবো আর সাইরে দিব। তারপর দুম করে বুড়িকে ছাড়ে নিজেই মাটি লুটায়ে পড়ল। কি করুণ মায়ের ভাঙা বুকটর হাহাকার। ফিরায়ে আয় লক্ষ্মী মা আমার, আর কখনো তোকে কষ্ট লাই দিব, আর কখনো তোকে অলক্ষী লাই বলব, কখনো লয়। রাতের বেলা চাঁদ উঠল, আকাশটা আলোতে ভরে দিল। লক্ষ্মীর মা দেখতে পাইল ছাতিম গাছটার আঁধারে কে মাথা লিচু করে কাঁদছে। মনে লিছে লক্ষ্মী বটে। ঠিক ছোটবেলায় মায়ের উপরে রাগ করে যেমন ভাবে কাঁদত শিউলি গাছটার আড়ালে, আজকেও তেমনি করেই কাঁদছে, লুকায়ে লুকায়ে, ফুপায়ে ফুপায়ে। লক্ষ্মীর মা হাত দুটো বাড়ায় ডাক দিল, আয় কেনে লক্ষ্মী, কুল তলে আয় মারে, বুকটা জুড়ায় দে। কিন্তু লক্ষ্মী কোথা? শুধু শোনা গেল একটু আওয়াজ গগানির পাড়া। লক্ষ্মীর মা বুঝলে একটু সাপ চাপে ধরছে একটু ব্যাঙের টুটি, চেপে ধরছে, চেপে ধরছে।